শিয়ালদা স্টেশনে যাত্রীদের সুবিধার্থে এবার ব্যারিকেড দেওয়ার পরিকল্পনা। আজ দুপুর 3টে নাগাদ বিশেষ সূত্র মারফত জানা গিয়েছে যে, আগামী 15ই আগস্টের মধ্যেই এই ব্যারিকেড পরীক্ষামূলকভাবে চালু করবে রেল। বিআর সিং হাসপাতাল ও শিয়ালদা আদালতের সামনের রাস্তা যেখানে রেল চত্বর মিলে গিয়েছে, সেখান থেকে শুরু হবে চারটি লেন। ব্যারিকেড দিয়ে নির্ধারিত হবে সেই লেন। স্টেশনের দিকে ঢুকতে একেবারে বাঁ দিকের লেনটি যাত্রীদের যাতায়াতের জন্য, তার পাশেই হবে ভিআইপি লেন। ভিআইপিদের গাড়ি যাতায়াতের জন্য ব্যবহার হবে এই লেনটি। তার পাশের লেনটি অ্যাপ ক্যাবের জন্য। যাত্রীদের স্টেশন চত্বর থেকে তুলে বা নামিয়ে সরাসরি বেরিয়ে যাবে এই গাড়িগুলি। আর একেবারে ডান দিকে অটো টোটোর লেন। শিয়ালদা ডিভিশন সূত্রে জানা গিয়েছে, দৈনিক প্রায় 15 লক্ষ যাত্রী যাতায়াত করে এই স্টেশন দিয়ে। পুজোর সময় তা 18-তে গিয়ে দাঁড়ায়। বিপুল সংখ্যক মানুষজনের যাতায়াতের নির্ধারিত কোনো স্থান নেই বলে আধিকারিকদের মত। এমনকি অটো, ক্যাব, মানুষ সবই মিলেমিশে যাওয়ায় সবারই অসুবিধা হয়, বিশেষ করে যাত্রীদের। সামনাসামনি ধাক্কা বহু ক্ষেত্রে চলাফেরায় বিঘ্ন ঘটায়, ট্রেন মিস করে বসেন তারা। এমন অভিযোগ বারংবার উঠেছিল। তাই প্রতিটি বিষয়কে বিভক্ত করার এই পরিকল্পনা।